আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? এই যে দেখেন, তো আমি একদম আজকে সকাল সকাল রান্নাঘর থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো আমি সকালে ঘুম থেকে উঠেই আর কি যা খাই আর কি আপনাদের সাথে আমি সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। আমি খাই হচ্ছে, এই যে দেখেন, এখন সকাল নাই যদিও নয়টা সাড়ে নয়টার মতো বেজে গেছে। তো আমি একদম সকালে উঠে গরম পানি করে, এই যে দেখেন গরম পানি এখনো আছে চুলার উপরে, গরম পানি করে তারপর শেষে নামাজ পড়ে যে শুইছি, এখন সাড়ে নয়টা বাজে উঠছি, উঠে দেখি ছেলে স্কুলে চলে গেছে, তার বাবাও চলে গেছে। তো এখন আমি খানা দানার জন্য আসছি, আমি কি খাই সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতে আসি। আসলে আমি ওই রকমের কিছুই খেতে পারি না, বুঝছেন। তো আমার অনেক প্রিয় ভাই বোনেরাই মনে করবে যে আপু কি খায় না খায়, আসলে আমার ঘরে সবই থাকে কিন্তু আমি খেতে পারি না, কারণ আমার সমস্যা হয়। একদম সকালে উঠে আমি যেটা খাই, এই যে দেখেন প্রথম এই যে এক গ্লাস শরবত খাই লেবু দিয়ে, এই যে আমি অফ ক্যামেরার শরবতটা বানিয়ে নিয়েছি, এক টুকরো নিয়েছি আজকে, এক টুকরো নিয়ে তারপর শেষে এই যে এটার ভিতরে কুসুম গরম পানি দেওয়া আছে, আর একটু সামান্য লবণ নিয়েছি এখান থেকে নিয়ে তারপর শেষে এই যে এটা তৈরি করেছে খালি পেটে, এখন এইটা আমি খাবো, ঠিক আছে। আর দেখেন বন্ধুরা এত শীত যা বলার মতো নয়, যে মানে কতগুলো যে আমি পরছি কাপড় চোপড়, তা মোটামুটি এত কাপড় পরে কিন্তু রান্নাঘরে আসা যায় না। যাই হোক কি করবো, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, আপনারা সাবধানে থাকবেন কিন্তু, কারণ ঠান্ডা আসলে ঠান্ডা থেকে কিন্তু অনেক রোগের সৃষ্টি হইতে পারে এই মুহূর্তে আমরা যেটা বুঝি। আর খবরও দেখতেছি যে হাসপাতালে অনেক ভিড়, এই বেশিরভাগই ঠান্ডা রোগী, ঠিক আছে। তো আমরা হচ্ছে যেটা করবো যে আমরা একটু মানে সবকিছু একটু চাপিয়ে দেওয়ার চেষ্টা করবো, মানে খাওয়া দাওয়া যাই হোক একটু কম কম খাবো, একটু কাজ বাজ এখন কম কম করে, সমস্যা কি, তাই না? কারণ আমাদের তো, আমার মতো যারা আর কি, বিশেষ করে আমি তাদেরকে বলছি, আমার মতো যারা, আমি কিন্তু সংসারের সর্বত্র কাজ আমি একাই করি, আর কেউ করে না। তো সেই হিসাবে আমি এক পদ তরকারি রান্না করি, সমস্যা কি, এখন কম খাবো, পরে দরকার হয় খাবো। আর যেহেতু ছোট ফ্যামিলি, আমরা তিনজন মানুষ মাত্র, আমার মতো যারা যারা আছে তাদের তো কোনো টেনশনই নেই, একবারে নিশ্চিন্তা, একবেলা রান্না করে তিন বেলা খেতে পারবেন গরম করে করে, কোনো সমস্যা নাই। তারপর ওই মুহূর্তে আমি বলছি সবাই সাবধানে থাকবেন, ঠিক আছে। তো আমি দেখেন এই যেটা তৈরি করে নেবো, এখন খাবো। তো অনেকক্ষণ এতক্ষণ বক বক করলাম, আপনাকে জ্ঞান দিলাম, আসলে আমারও কিন্তু অতটা জ্ঞান নেই, তবে আমার যতটুকু আছে ততটুকু আমি সবাইকে মানে দেওয়ার চেষ্টা করি। তো এই যে আমি শরবতটা নিয়েছি, এখন আমি এটা খাবো। এই খালি পেটে আমার এই যে প্রথম খাবার এটা, তারপর আমি যা খাই, আমার আমার যা থাকে ঘরে, আমি যে এতটা বিশাল বড় লোক না, আর বড় লোক মানে কি, থাকলেও আমি ওইটা খেতে পারি না, আমার যেটা খাবার আমি সেইটা খেতে পারবো। রুটি সবচাইতে বেশি ভালো হয় আমার, রুটি আর রং চা, এই দুইটা আমার ভালো হয়। কিন্তু এই দুইটা আবার অনেক সময় কি বানাইতে মনে চায় না, তখন আমি কি করি, ভাত খেয়ে ফেলি, মানে তাও হালকা কিছু থাকলে আর কি, শুকনা শুকনা করে খাই। অনেক ভালো হয়েছে আজকে এটা, কিন্তু আমি এতদিন খেয়েছি লবণ দেই না, শুধু লেবুর রস দিয়ে খেয়েছি, তো মানে আমার এত কষ্ট হইতো, আজকে লেবুর রস দেওয়াতে অনেক ভালো লাগতেছে। আর ইয়ে লবণ দেওয়াতে, লবণ হালকা দিবেন আপনারা, অতটা বেশি না। বন্ধুরা আমি দাঁড়িয়ে কখনো খাই না, আজকে খাইলাম, শুধু আপনার সাথে সাথে শেয়ার করলাম দেখা। আর রান্না করে কিন্তু বসার জায়গা নাই, সেই জন্য আর কি। তো দেখেন এই যে আমি এক গ্লাস খেয়ে ফেলছি। এটা আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন, একদম সকালবেলা উঠে এটা খাওয়ার জন্য চেষ্টা করবেন, দেখবেন অনেক উপকার পাবেন। তারপর আপনি যা খান, হ্যাঁ ভাত, মাছ, রুটি, আপনার যেরকম সামর্থ্য আছে সেই রকমেরই খেতে পারবেন, কিন্তু এইটা আপনি আগে খেয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখন যা খাবো, আজকে রুটি এখন তৈরি করবো, কিন্তু এখন কিছু আমার খেতে হবে, তারপর রুটি তৈরি করব। তো আমার সঙ্গেই থাকেন, কোথাও যাবেন না। তো বন্ধুরা আমি ভাবছিলাম যে শরবতটা খাওয়ার পরে তারপর শেষে রুটি বানাবো, তো এখন দেখি যে কারেন্ট চলে গেছে। তো দেখি বারান্দার কি অবস্থা এখানে, দেখেন কিচ্ছুই দেখা যাইতেছে না, আল্লাহ রে কিচ্ছু দেখা যাইতেছে না, কুয়াশা, এত ঘন কুয়াশা। আর দেখেন এই যে মানুষ তো কাজ করতে আছে, মানুষের কি আর বসে থাকার সময় আছে বলেন? পেটের তাগিদে সবাই কাজ করতে আছে। ওই যে ওগুলো হচ্ছে কারখানা। দেখি আমার ফুলের গাছটার কি অবস্থা। ফুল ফুইটাই আছে, তিনটা ফুল ফুটছিল, সেই তিনটাই ফুইটে আছে এখনো। আজকে পানি দেওয়া হয় না গাছটার গোড়ায়। তো আমার গাছ ছাদে গাছ আছে অলরেডি, কিন্তু সবসময় ছাদে যাওয়া হয় না দেখে, সেই জন্য আবার এইখানে গাছ লাগাইছি। দেখেন এই যে কাজ করে মানুষের কি অবস্থা এই ঠান্ডায়, আল্লাহ প্রচুর ঠান্ডা। দেখেন এই ঠান্ডার ভিতরে যে কাজ করে কিভাবে করে, আল্লাহ মানুষের যে অবস্থা এই ঠান্ডায় যারা অতি রোজগার করে খায় তাদের অবস্থা। আর দেখেন বাতাস, দেখেন দেখছেন বাতাস, এই যে দেখেন কাপড়গুলা যে এই যে লড়তেছে, কি বাতাস দেখেন। আমি ঘরে যাই, আমার শরীর একদম ফুলে উঠছে একটু সময়ের ভিতরে, কারেন্ট চলে গেছে। আল্লাহ রে যাই বাবা, একদম কাঁপুনি উঠে গেছে। বসে থাকার পরে প্রচুর ক্ষুধা লাগছে, তো ভাবলাম যদি ফ্রিজে কোনো রুটি বা পরোটা ফ্রোজেন করা থাকতো তাহলে তো আমি এখন ভেজে খাইতে পারতাম। তো কয়দিন ধরেই বেশ বানাবো বানাবো কিন্তু হয় না। আর দেখেন মাসিতে আমার কি ডিস্টার্ব করতে আছে, কারণ সব জানালা তো অফ করা, সেই জন্য মাসি আর বের হতে পারতেছে না। তো সেই জন্য আর কি এই যে আটার খামির করে নিচ্ছি অনেকগুলো বানিয়ে, তারপরে এই যে ফ্রিজে রাখবো। এই যে খামির করে নিচ্ছি, এখন এগুলো আমি সব একে একে বানিয়ে তারপর শেষে ফ্রিজে রাখবো, যাতে সকালবেলা ঠান্ডার ভিতরে বানাইতে না হয়। তো কয়েকদিন ধরে বানাবো, তো ভাবছি শীত কমবো কমবো, তো দেখি না আরও বাড়তেছে, তো সেই জন্যই আসলাম এখন।
শুধু চিনি দিছি ভিতরে, আর হলো তৈল আর লবণ আর হালকা একটু গুঁড়া দিছি। তৈলটা আর আছে এটা সব আছে। হুম হুম হুম। তো শীতে ভাবছি এখন বসে বসে খাবো।
আচ্ছা আন খাইবা? হুম, পিঠা এই যে পড়তে বসবে এখন। তো ছেলে এই যে নতুন বই পাইছে স্কুলে, এই যে অষ্টম শ্রেণী, আজকে কয়টা পাইছে? মাত্র পাঁচটা মনে হয়। তখন পড়তে বসবে
না একটা ও আবার এগুলো খেতে চায় না। এখন পরোটাগুলো বানাবো সব,
কিছু বাজি করবো আর কিছু হয়েছে ফ্রিজে রাখবো। সকালবেলা শীতে বানাইতে মন চায় না।
হুম, গরম গরম মজা লাগে, ঠান্ডা হলে ভালো লাগবে না।
তো কলেজার বোনেরা এত কষ্ট করে ঠান্ডার ভিতরে যে পিঠা বানাইলাম, খাইলাম, তারপর শেষে আবার দেখেন এগুলো নিয়ে আসছে। এখন রাতের খাবার বাইরে থেকে কিনে নিয়ে আসছে, তো সেগুলো আবার ছেলে খাওয়ার পরে ছিল, তো সেটা আবার আমিও খাইলাম। এই যে চিতই পিঠা নিয়ে আসছে, সেটা দিয়ে খাইলাম।
তো আমার কলেজ
কলেজার বোনেরা ঠান্ডার কারণে কিন্তু ভিডিও, তারপর শেষে কথাবার্তা কোনো কিছু ঠিক নেই। তো প্লিজ প্লিজ সবাই ক্ষমার চোখে দেখবেন, আসলে সব কিছু কিন্তু এলোমেলো হয়ে গেছে। আল্লাহর রহমতে আল্লাহ যদি সময় চেঞ্জ করে তাহলে কিন্তু সব কিছু আবার ঠিক হয়ে যাবে। তো প্লিজ আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে প্লিজ প্লিজ আপনারা কমেন্টে জানাবেন, আর আমাকে একটু পাশে থাকবেন, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন, আমি ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। আর হইলো গিয়ে আজকের ভিডিওটা আমার অনেক বড় হয়ে যেতেছে, আমি আর বড় করতে চাইতেছি না, প্লিজ।
আবার
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ হাজির হব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ঠান্ডায় সব সবাই সাবধানে থাকবেন।
আর
এই ঠান্ডার কারণে কিন্তু জনজীবনে সবার জীবন আর কি বিপর্যয় হয়ে পড়ছে, শুধু আমাদের না, আমাদেরকে তো আল্লাহ তাআলা ভালোই রাখে।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।